হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার সবুজ মন পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা পুজোর দিনগুলো খুব ভালো করে কাটাচ্ছ। আমিও পুজো দেখেছি আর তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করে নিচ্ছি।
চলে এসছি নাকতলা উদয়ন সঙ্গে। এই যে আস্তে আস্তে এগোচ্ছি, নাকতলা উদয়ন সঙ্গে চলে এসেছি। সামনে রয়েছে বড় একটা কালী ঠাকুর। এই যে উদয়ন সংঘের সামনে চলে এসেছি, সব লেখা রয়েছে সব।
নাকতলা উদয়ন সংঘ এবছর এদের থিম হলো অর্পণ। সেই অর্পণ এখানে কেমন করে ফুটিয়ে তুলেছে সেটাই এখানে দেখানো হয়েছে।
সব গোত্র দেখাচ্ছে, কত বড় করেছে, সব গোত্র লেখা রয়েছে, নানান রকম জাতি লেখা। দেখো গঙ্গা গোত্র, শিব গোত্র, শক্তি গোত্র সব লেখা রয়েছে। এবার ভেতরের দিকে যেতে হবে। এবার ভেতরের দিকে প্রবেশ করছি। কি সুন্দর দুর্গাকে দেখা যাচ্ছে, দুর্গা মাকে। এই যে দেখো, দারুণ সুন্দর করেছে, কি সুন্দর করেছে, অসাধারণ কারুকার্য, অসাধারণ।
এই শঙ্খের মধ্যেই রয়েছে দুর্গা মা।
ঘুরছে চক্র, দেখো এটা ঘুরছে, সব রকম রাহু কেতু সব, ওই যে কত পাখি, সুন্দর কাজ করেছে। এই যে সব জল পড়ছে, সব ওই যে কলসির মধ্যে জল পড়ছে,
টপ টপ করে তো জল পড়ার আওয়াজ পাওয়াই যাচ্ছে, সাথে কিন্তু মন্ত্র উচ্চারণও হচ্ছে, কারণ এখানকার থিমই হচ্ছে অর্পণ।
মদ গল্ল, পাখি বসে রয়েছে, নানান রকম আওয়াজ হচ্ছে।
এখানকার থিম অর্পণ আর এত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে যা চোখে না দেখলে এর ঠিক বলে বোঝানো যাবে না। এত সুন্দর এখানকার প্যান্ডেলটা বানিয়েছে।
ওই যে সব গোত্র লেখা রয়েছে ভেতরেও, আর তাদের নামে সব জল পড়ছে। এই যে সবাই আসছে আস্তে আস্তে,
শঙ্খটাকে একদম মাঝখানে রাখা হয়েছে, তার উপর দিয়ে কুশাকুশি থেকেও জল পড়ছে।
সব গোত্র এই রাস্তা দিয়ে বেরোতে হবে। পুজো দেখতে এসে এখানেও দেখছি সবুজায়ন প্রয়াসে রবীন্দ্রনাথ ঠাকুরের বাণী লেখা রয়েছে। দেখো, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। বাহ, দেখে ভালো লাগলো। রাত 11টার সময় দেখো নাকতলা উদয়ন সংঘ ঠাকুর দেখে আমরা বেরিয়েছি। এই যে রাস্তায় এখন আজ চতুর্থী, তৃতীয়া চতুর্থী একসঙ্গেই, এত লোকও এখন রাস্তায় নেই। আমরা সেই সুযোগে গাড়িতে করে বেরিয়ে পড়লাম।
যে রাস্তায়ও বেশি লোক নেই, আমরা সেই জন্য গাড়িতে করে ঘুরতে পারছি ভালো করে। রয়েছি অজয় সংঘ হরিদেবপুরে।
আগে
অজয় সংঘতে
যেন লিখেছিলেন স্কুল জীবনের পাঠ এখন আর মনে পড়ে না।
এই ক্লাবের থিম হলো সর্বং সাহা। সুন্দর বানিয়েছে।
এখন একটাই ভাবনা, অর্থচিন্তা আর চিন্তামণির নয়।
আমাদের দৈনন্দিন জীবনে দুঃখ, কষ্ট, যশ, খ্যাতি যা যা ঘটে সবই এখানে কাহিনীর মাধ্যমে দেখানো হয়েছে।
নিজের ঘাস পেরিয়ে এখন হঠাৎ এসে দিন ঢলছে, বুঝতে পারে মেয়েটি।
সব কাহিনী বলবে এখানে। চাকা ঘুরছে, ভাগ্যের চাকা ঘুরছে।
তবু বর্ষা শেষের অবাধ্য ছাতিম গন্ধ ঝাপটা মারে নাকে। চোখ তুলতেই আকাশে আলো নেই। বছরে কে জানে, শুধু ভয়ে ভয়ে থাকে। মাসের শেষ 10 আশ্বিনের মাঝামাঝি কোনো বাজনা বাজে না তো
সর্বং সাহা থিম কত রকম। এই যে ভেতরে যেগুলো হচ্ছে সেটাই যেখানে দেখাচ্ছে।
বাবা বলতেন, আরো জোরে
সর্বং সাহা।
যেন লিখেছিলেন বাড়িতে তেমন লিখেছিল কিশোরী এখন দুই মূর্তি দুপাশে লক্ষ্মী
খুব সুন্দর থিমের এরা প্রতিমা সাজিয়েছে, বেশ সুন্দর।
শেষ মুহূর্তে
কি সুন্দর।
যুগে যুগে আমরাই গড়েছি তোকে, আমাদের শ্রমে ক্লান্তি
ও এই দেখো যাচ্ছে ওরা উপরে, এই বসলো।
আসলে সব দুর্গাই যুগাবসানে এক একজন অসুর দরদি, একজন নারী শ্রমিক কেবল। শ্রমের অসুর নিধন করে যিনি শুধু জীবনের কথা লিখে যান।
1400 মাইল অন্ধকার প্রতিদিনের সংগ্রামের ফুলমণির পুজো।
এই সেই তুমি নাকি যার জন্য এত আয়োজন? এই শ্রমে, ঘামে, অনুতাপে তোমাকে খুঁজেছি আমি। আমারই পাঁজর ভেঙে অস্ত্র সাজে তুমি।
বলিয়ান। কে বলে দধিচি শুধু দেহত্যাগে বুকের পাঁজর করে দান? যুগে যুগে আমরাই গড়েছি তোকে, আমাদের শ্রমে ক্লান্তি ভুলবে।
আমরা যেহেতু সারা রাত প্রতিমা দেখব, তাই আমরা ডিনারটাও গাড়িতে বসে সেরে নিলাম।
আমরা খাচ্ছি বিরিয়ানি, পুজো দেখতে দেখতে বিরিয়ানি খাচ্ছি।
আমি একটা ট্যুর পার্টির সঙ্গে বেরিয়েছিলাম, তাই ওরা স্ন্যাক্স, ডিনার, আইসক্রিম সব কিছুর ব্যবস্থা করেছিল। বেশ ভালোই ঘুরেছি সব বন্ধুরা মিলে। চলে এসেছি বেহালার নতুন দল, এরা দেখি কি থিম বানিয়েছে। এবার ভেতরের দিকে প্রবেশ করছি। দেখো রাত 12:30 বাজে, এখনো কত লোক, লোকে এখনো জমজমাট রয়েছে, ভিড়ই ভিড়।
আমরা সুন্দর গেট দিয়ে ভেতরের দিকে প্রবেশ করছি, তার উপরের দিকেও সুন্দর কারুকার্য আছে, আর দুপাশেও আছে অনেক কাজ।
সব জায়গায় কেন এত অন্ধকার অন্ধকার করে রেখেছে, এত সুন্দর প্যান্ডেল করেছে আর সব অন্ধকার অন্ধকার। বেহালার নতুন দলের থিম হচ্ছে শিবানী ধাম। এর মধ্যে সব লেখা রয়েছে শিবানী ধামে কি কি আছে, কি আছে, কি করেছে, সব কাহিনী এখানে লেখা রয়েছে। একদম পুরো পুরনো বাড়ির আদলে পুরো প্যান্ডেলটাকে বানিয়েছে। কত বড় বাড়ি, পুরনো বাড়ির আদলে বানিয়েছে। শিবের কত বড় মূর্তি রয়েছে, কি সুন্দর প্যান্ডেলটাকে বানিয়েছে। আর ভেতরে মূর্তিও ওই যে অসামান্য মূর্তি, দেখো কি সুন্দর অসামান্য মূর্তি, অসাধারণ লাগছে দেখতে। চারিদিকে আবারও দেখাচ্ছি কত সুন্দর বানিয়েছে শিবানী ধাম। আর এখানে বড় একটা মূর্তি রেখেছে। দেখো বেহালা নতুন দলে এত সুন্দর ছবি, এখানে কি সুন্দর কারুকার্য করে রেখেছে। রাজস্থানী আদলে এই প্যান্ডেলটা করেছে। দেখো দুপাশে দুটো হাতি এই যে গেটের সামনে। আর এই যে সুন্দর পুরো এত বড় এরিয়া কি সুন্দর করে সাজিয়ে রেখেছে।
সবাই এগিয়ে গেছে, আমরা এগিয়েই প্যান্ডেল থেকে দেখে বেরিয়ে গেলাম বেহালা নতুন দল থেকে। ভালো লাগলো দেখে, এদের থিমটা বেশ, এদের থিমটা খুব সুন্দর হয়েছে। এবার বেরিয়ে যাচ্ছি আমরা। তৃতীয়াই আজ, কিন্তু দেখো লোকের কত ভিড় ছিল, আরো কত লোক বেরোচ্ছে। এই যে আমরা একসঙ্গে এসেছি, আমরা একসঙ্গে গাড়িতে যাব। এখন আমরা গাড়িতে উঠবো। আমরা এখন চলে এসেছি বেহালা বুড়ো শিবতলা জনকল্যাণ সংঘে। এবার ভেতরের দিকে প্রবেশ করব। এখন 1টা 10 বাজে, আমাদের সহযাত্রীরা সবাই যাচ্ছে বেহালা বুড়ো শিবতলা ঠাকুর দেখতে। দেখো রাস্তা ফাঁকা আছে, কাল থেকে হয়তো রাস্তা ভরে যাবে। চলে এলাম, এই যে ইকোলজি দাও পার্মানেন্ট ইকোনমি। আমরা এতক্ষণ জল পাইনি, কিন্তু এইবার মনে হচ্ছে জল পেয়েছি। সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা। জল রয়েছে না, ওই জন্যই মনে হয় বন্ধ করে দিয়েছিল। খুব সুন্দর বানিয়েছে, থিমটা তো ভালোই ছিল।
আছে মজার কারখানা ভাই,
এদের থিম হচ্ছে জল, জঙ্গল, জমি, বাসস্থান, সেটাই এখানে ফুটিয়ে তুলেছে।
দিল দরিয়ার মাঝে রে ভাই,
বোতল দিয়ে বানিয়েছে।
দিল দরিয়ার মাঝে রে ভাই, দিল দরিয়ার
সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে জন না বুঝে তারে ধিক শতধিক চলিছে সোনার সোনার ঘড়ি টিক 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 চলিয়া যায় নদীর সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে জন না বুঝে তারে ধিক শতধিক চলেছে সোনার ঘড়ি টিক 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 টিক। সুন্দর বানিয়ে এইদিকেও বানিয়েছে।
আছে মজার কারখানা ভাই,
ফড়িং।
আছে মজার কারখানা,
এই যে দুর্গা মা,
আছে মজার কারখানা
কি সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা।
দাদা, আপনাদের এখানে থিম কি?
আমাদের প্রতি বছর আমরা একটা বার্তামূলক কাজ করি। তো এবছরে আমাদের থিম হচ্ছে জল জঙ্গল জমি জীবন। জল জঙ্গল নিয়েই তো জীবন।
আচ্ছা। হুম
এই যে ইকোসিস্টেমটা, এই যে প্রকৃতির যে ইকোসিস্টেম, তার মধ্যে যে বেশি ক্ষমতার অধিকারী অর্থাৎ মানুষ, যারা এই ইকোসিস্টেমটাকে ক্রমশ প্রতিনিয়ত ব্রেক করছে এবং আমাদের প্রকৃতির সাথে একটা সহাবস্থানের সম্পর্ক আছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কে কার ঘরে ঢুকে পড়ছে।
হুম
আজকে আমরা জানি আমাদের ভারতবর্ষের মুকুট হিমালয় পর্বতশৃঙ্গ, তাকে প্রতিনিয়ত তাকে কেটে আজকে একটা কংক্রিটের স্থাপত্য তুলে দেওয়া হচ্ছে, কনস্ট্রাকশনের আদলে পাহাড়কে কেটে ফেলা হচ্ছে, গাছকে কেটে ফেলা হচ্ছে, নদীর গতিপথকে রোধ করে দেওয়া হচ্ছে আবর্জনা ফেলে। এতে ক্ষতি মানুষেরই হচ্ছে, কারণ আমাদের এই হিমালয় পর্বতশৃঙ্গর যে মানে ভূমির যে ভারসাম্যতা নষ্ট হচ্ছে, এবং আমরা বিগত কয়েক মাসে এই শিরোনামে এই ঘটনাগুলো দেখেছি যে প্রচুর পাহাড়ে ধস নামছে, প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে, পাহাড়ের এক ভয়াবহ অবস্থা।
হুম
আমরা এটাই দেখাতে চেয়েছি যে প্রকৃতি যদি পাশাটা পাল্টায় তাহলে প্রকৃতির ধ্বংসাত্মক রূপটা কি হতে পারে এবং সেইখানে গিয়ে মানুষের জীবনের অবস্থানটা কোথায় দাঁড়াবে। আমরা আস্তে আস্তে একটা প্রাগৈতিহাসিক যুগের দিকে চলে যাচ্ছি, যেখানে এই যে প্রকৃতি থেকে যে প্রাণী, পশু, কীট, যে সমস্ত জিনিস এলিমেন্টস রয়েছে, তারা যদি বড় হয়ে যায় এবং আমরা যদি ক্ষুদ্র হয়ে যাই, আমাদের জীবনের অবস্থানটা কোথায় দাঁড়াবে।
হুম।
এটা নিয়েই আমাদের পুজো, জল জমি জীবন জঙ্গল।
Thank you দাদা, thank you আপনাকে। আমরা যাচ্ছি এখন সুরুচির সঙ্গে। হ্যাঁ, ওই যে পিছনে অনেক লোক আসছে আর আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আজকে অনেক ফাঁকা রয়েছে, তৃতীয়ার দিন এলে অনেক ফাঁকা থাকে, আমরা সেই ফাঁকার মধ্যেই চলেছি। আমাদের পিছনে অনেক লোক আছে। স্বাধীনতা সংগ্রামীদের সব ছবি আঁকা রয়েছে এখানে, সুন্দর করে এঁকে রেখেছে নিচের থেকে ওপর অব্দি। এই যে দেখো কত স্বাধীনতা সংগ্রামী নিজের গুলিতে মরেছে। এই যে ফাঁসি দেবে, দড়িতে বেঁধে পিটাচ্ছে। এই যে সুরুচির সঙ্গে চলে এলাম। ওদের সব কাপ পেয়েছে, সেগুলো সব এখানে রাখা রয়েছে। ওদের পুরস্কার দেখো কত পুরস্কার এখানে রাখা রয়েছে।
हाँ मार लेना। क्यों हम तो बोल रहे, हम बोले तो मेरे से खुद से याद, हमको वो इम्पोर्टेंट है मेरे लिए।
আবার যাচ্ছি ভেতরের দিকে। এসব বিপ্লবীদের ছবি এখানে রাখা রয়েছে, সব চিত্রিত করা হয়েছে বিপ্লবীদের ছবি দিয়ে। পুরো বিল্ডিংটাই বানিয়েছে একদম বিপ্লবীদের, স্বাধীনতা সংগ্রামীদের ছবি দিয়ে। এই এই যে এখানে লেখা রয়েছে, জুম করে দেখে নিও, অনেক কিছুই লেখা রয়েছে। পালাবার উপায় না দেখে পিস্তলের নল নিজের দিকে ঘুরিয়ে দিচ্ছেন প্রফুল্ল চাকি। এই যে এটা প্রফুল্ল চাকি। এই যে দুর্গা মা ওইদিকে দেখা যাচ্ছে। এই যে ও আন্দামানের সেই কালাপানি জেল, সেটাই এখানে করা হয়েছে। অনেক কিছুই এখানে রয়েছে। মন্টাগু, কত সুন্দর করে রাখা হয়েছে। এই যে ওখানে অনেক কিছু লেখা রয়েছে। 1907 সালে হেমচন্দ্র কানুনগো প্যারিস থেকে ফেরার আগে, পড়া যাচ্ছে না তারপরে। এই যে সুন্দর দুর্গা প্রতিমা, ঋষি অরবিন্দ এই যে এখানে। ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। ঋষি অরবিন্দ 1972 থেকে 1960, 50। যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, প্রীতিলতা ওয়াদ্দেদার, হেমচন্দ্র কানুনগো, হেমচন্দ্র কানুনগো, মাস্টারদা সূর্য সেন, এখানে মাস্টারদা সূর্য সেন, বারীন্দ্র কুমার ঘোষ, Prafulla Chaki, Kalpana Dutta, Sir John Simon, Lord Irwin, Charles Tegart, General Reginald Dyer, Bernard J Burge. এই ছিল পুরো দেখানো হয়ে গেল। এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। এখানকার থিম হচ্ছে আহুতি, মাতৃ আরাধনায় আহুতি।
এই যে জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। এই যে আশেপাশে অনেক দোকান রয়েছে সুরুচি সংঘ থেকে বেরিয়ে, এখানে যার যা খেতে ইচ্ছে করবে, জল খাবার সব খেতে পারবে। কোল্ড ড্রিঙ্কসও আছে, সব আছে, যে যা চাইবে, চা ফুচকা মোমো সব পাওয়া যায়। এই যে সবাই আমরা একসঙ্গে এসেছি, এই যে একসঙ্গে আমরা ঠাকুর দেখে যাচ্ছি, আমাদের সুরুচির সঙ্গে ঠাকুর দেখে এই যে বেরোচ্ছি।